আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা প্রশ্নোত্তর পর্ব ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আসলে আজকে খুব বেশি একটা প্রশ্ন নেই, ইম্পর্টেন্ট কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো, কারণ ওই প্রশ্নগুলো অনেকেই করেছেন, অনেকভাবে আমাদেরকে পাঠিয়েছেন। সো ওই প্রশ্নগুলোর উত্তর দিব এবং তার পাশাপাশি ভিডিও শেষ অংশে আমাদের গত মাসে যে Giveaway কন্টেস্টটা চলছিল তার উইনার আমরা ডিক্লেয়ার করবো। সো চলুন আমরা চলে যাই মূল প্রশ্নোত্তর পর্বে। আমাদের আজকের দিনে নাম্বার 1 প্রশ্নটা হলো, এই মুহূর্তে 5G phone কেনা উচিত হবে কিনা? এই প্রশ্নের উত্তরটা আসলে আমি এর আগেও দিয়েছি, বাট স্টিল আপনারা অনেকেই করতেছেন। রিসেন্টলি ট্যাব এক্সপো একটা মেলা ছিল, মোবাইল মেলা ছিল, সেখানে অনেকেই আপনারা বাই বাউন্ড হয়ে মানে বাই ফোর্স 5G ফোনগুলো নিয়েছেন। সো আমি মনে করি আসলে এখনও 5G phone কিনতে হবে এই ধরনের মেন্টালিটি তৈরি করার প্রয়োজন নেই, কারণ 5G phone আসতে, 5G network আসতে বাংলাদেশে ওভারঅল যদি পুরোপুরি চিন্তা করি আরও বেশ কয়েক বছর সময় লাগবে। রাইট now just 5Gর কিছু টেস্টিং হচ্ছে, টেলিটক করতেছে, আস্তে আস্তে অন্যান্য কোম্পানিগুলো করবে, সেটা অনেক অনেক সময় সাপেক্ষ কাজ। সো আপনারা এখনও স্টিল ফোন কেনার সময় যেই ফোনটা ভালো সেটাই কিনুন। সেটা যদি 4G হয় তাহলে 4G কিনুন, 5G নিয়ে এখনও চিন্তা করার সময় হয়নি। যখন চিন্তা করার সময় হবে আমরা সেটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলে দিব যে এখন আপনারা শুধু 5G ফোনই কিনুন। দেন সেকেন্ড প্রশ্নটা হলো, OnePlus এর OxygenOS কি আর আসবে না? সত্যি কথা বলতে OxygenOS থেকে এখন চেঞ্জ হয়ে যে কালার ওএসে যাওয়ার কথা, অলরেডি তারা চলেও গিয়েছে। এটা হতে পারে আগামীতে ইউনিফাইড ওএস, অর্থাৎ নতুন একটা ওএস হতে পারে, অপ্পোর কালার ওএস প্লাস OnePlus এর OxygenOS দুটো মিলে নতুন একটা ওএস হওয়ার কথা। সো এইটা অনেক ইমপ্রুভড ভার্সন হবে। অপ্পোর ওএসে চলে গিয়েছে মানে অপ্পোর ইউআই অর্থাৎ কালার ওএসে চলে গিয়েছে মানে যে OnePlus এর ফোনগুলো খারাপ হয়ে গিয়েছে এমনটা কিন্তু নয়, কারণ মোবাইল কোম্পানিগুলো কিন্তু এমন করলে বিজনেসও করতে পারবে না। হতে পারে তারা দুজনে মানে দুইটা গ্রুপ মিলে একসাথে এখন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করবে, এতে হতে পারে তাদের ফোনের কোয়ালিটি অনেক ডেভেলপড হবে, তাই না? কারণ দুইটা আলাদা আলাদা কোম্পানি থাকার থেকে, যেহেতু দুইটা কোম্পানির একই মালিক, একসাথে হয়ে রিসার্চ করলে এটা বেশি ভালো না? সো এই কারণেই হতে পারে তারা একসাথে হয়ে গিয়েছে। সো আমি জানি এটা অনেকেরই খারাপ লাগতেছে, ইভেন আমার নিজের কাছেও খুব খারাপ লেগেছে যে OxygenOS আর আসবে না কখনো এটা শুনে, বাট আমি মনে করি ভালো কিছুই হতে যাচ্ছে। আর অপ্পো আপনারা জানেন যে R&D অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কিন্তু বেশ ভালো লেভেলের কাজ করতেছে অন্যান্য যদি আপনি যে কোনো চাইনিজ কোম্পানির সাথে কম্পেয়ার করেন। দেন এরপরের প্রশ্নটা হলো, Redmi Note 11 সিরিজের ফোনগুলো কি নতুন করে আসবে কিনা? সত্যি কথা বলতে Redmi Note 11 series যেটা চায়নাতে লঞ্চ হয়েছে, সেটা শুধু চায়নাতেই Redmi Note 11 series নামে লঞ্চ হয়েছে। আমাদের এই রিজিয়নে বা ওয়ার্ল্ডের কোনো দেশে কিন্তু Redmi Note 11 series নামে কোনো ফোন এখনও লঞ্চ হয়নি। ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে Xiaomi 11i, 11i Hypercharge এবং আরেকটা হলো Redmi Note 11T নামে। But exactly Redmi Note 11 series আমাদের গ্লোবাল এই বা বাংলাদেশে বলেন বা ইন্ডিয়াতে কোথাও লঞ্চ হয়নি। এবং এইখানে Redmi Note 11 সম্পূর্ণ ডিফারেন্ট একটা কনফিগারেশন আসবে। সম্পূর্ণ ডিফারেন্ট বলতে কি, আমরা যতদূর জানি যে Redmi Note 11 সিরিজের ফোনগুলো বাংলাদেশে আসবে হলো স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে, স্ন্যাপড্রাগনের 680 অথবা 695 প্রসেসর দিয়ে। আমি জানি অনেকের মধ্যে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, Redmi Note 10 সিরিজের থেকে Redmi Note 11 সিরিজের প্রসেসরগুলো কেন মনে হচ্ছে ব্যাকডেটেড বা একটু দুর্বল। সেটা আসলে আমরা সময় আসলে বুঝতে পারবো। যেহেতু 680 কথা যদি আমি বলি, Redmi Note 11, Redmi Note 10-এ কিন্তু 678 ছিল স্ন্যাপড্রাগনের। সো 680-তে যদি Redmi Note 11 আসে স্লাইটলি হয়তো বা ইমপ্রুভড হবে। তার পাশাপাশি আর Redmi Note 11 Pro-তে এমন হতে পারে স্ন্যাপড্রাগনের নতুন কোনো প্রসেসরে আসবে। 695 আমরা শুনতেছি, বাট 695 না হয় 7 সিরিজেরও প্রসেসর হতে পারে, বাট স্ন্যাপড্রাগনের প্রসেসর আসবে, এটা আমরা কনফার্ম। সো রাইট now আপনারা Redmi Note 11 সিরিজের ফোন, স্পেশালি চাইনিজ ভার্সনের ফোন এবং তার পাশাপাশি যেটা Xiaomi 11i ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে, 11i এবং 11i hyper charge, এই ফোনগুলো যদি আপনারা চান না কিনে একটু ওয়েটও করতে পারেন। তার অন্যতম আরেকটা প্রধান কারণ হলো এই ফোনগুলো কিন্তু প্রাইসও বেশি। এমনও হতে পারে রেডমি যখন নোট নামে ফোনগুলো আনবে, I mean Redmi Note 11 series নামে আসবে ফোনগুলো, তখন হতে পারে সেই ফোনগুলোর দামও কিন্তু কম হবে। সো একটু ওয়েট করুন, হয়তোবা কিছুদিন গেলে বা সপ্তাহখানেক বা এই মাসটা গেলে আমরা জানতে পারবো যে নতুন যে Redmi Note 11 সিরিজটা আসবে সেটা কেমন কনফিগারেশন এবং কেমন প্রাইসে আসবে। তবে ভালো কিছু হবে, এটা মোটামুটি কনফার্ম। এরপরে প্রশ্নটা হলো Realme 8i এবং 8s এই ফোনগুলো আসবে কিনা। এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলি, Realme 8 সিরিজের আর কোনো ফোন বাংলাদেশে আসবে না। Realme 9 সিরিজের ফোন আসবে এবং Realme 9i ফোনটা আসবে, এবং এটা I mean Realme 9i ফোনটা এই মাসে আসবে না, আগামী মাসের প্রথম 8-10 দিনের মধ্যে আসবে। এটা মোটামুটি আমরা এখন পর্যন্ত কনফার্ম। যদি করোনা ভাইরাসের প্রকোপ না বাড়ে তাহলে হতে পারে আমরা ওই টাইমে পেয়ে যাব। যদি করোনা ভাইরাসের কারণে সব কিছু একটু বন্ধ টন্ধ বা লকডাউন টকডাউন হয়ে যায় তাহলে হতে পারে একটু ডিলে হবে, বাট Realme 9i ফোনটা বাংলাদেশে আসবে, এটা আমরা মোটামুটি কনফার্ম। এখন কেমন প্রাইসে আসবে সেটা বলতে পারতেছি না, because বাইরের দেশে স্পেশালি ভিয়েতনাম এবং থাইল্যান্ডে গতকালকে লঞ্চ হয়েছে প্রায় 20,000 বাংলাদেশি টাকায় 23-24 হাজার টাকার মতো পড়ে, মানে ওদের যেই টাকা লঞ্চ হয়েছে সেটা যদি আমি কনভার্ট করি। কিন্তু বাংলাদেশে কেমন প্রাইসে আসবে জানি না, তবে আমি যতদূর জানি যে বাংলাদেশে সম্ভবত খুব সুন্দর একটা প্রাইসে এই ফোনটা আনা হবে। ওয়েট করি, আর বেশি দিন তো নাই, এক মাস আর কি, বেশি দিনও নাই, প্রায় 20-25 দিন ওয়েট করতে হবে, দেন আমরা জানতে পারবো Realme 9i ফোনটা কেমন প্রাইসে আসতে যাচ্ছে। দেন এরপরে প্রশ্নটা হলো মোবাইলের দাম কেন বেড়ে যাচ্ছে। এই প্রশ্নের উত্তর দেওয়ার কথা বলতে গেলে আমি আসলে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে মোবাইলের দাম বাড়তেছে এবং কিছু ভিডিওতে বলেছি যে মোবাইলের দাম আরও অনেক বাড়বে। সো মোবাইলের দাম আসলে বাংলাদেশে এখনো ওইভাবে বাড়েনি। আপনি যদি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথা থিঙ্ক করেন, সেখানে কিন্তু প্রায় কিছু কিছু ফোন 1000 রুপি 2000 রুপি করে বাড়ানো হয়। বাংলাদেশে কিন্তু ওইভাবে ফোনের দাম বাড়ানো হয় না, বা 50 টাকা 10 টাকা 100 টাকা এরকম গ্যাপ থাকে। কিন্তু অরিজিনালি মোবাইলের প্রাইস বাড়বে হলো এই আগামী মাস থেকে। আপনারা খেয়াল করবেন যে আগামী মাস বা এই মাসের শেষের দিকে যে ফোনগুলো আসবে, এখন পর্যন্ত আমরা যেই প্রাইসে পেয়েছি সেম, মানে ওই ধরনের প্রাইসে ওই ধরনের স্পেসিফিকেশন দিয়ে ফোনগুলো আগামী মাস থেকে আসলে সেম প্রাইসে পাওয়া যাবে না। ইভেন অনেক ফোনই কিন্তু আমরা অলরেডি Infinix Note 11 Play, তারপর Tecno Spark 8, এই ফোনগুলো কিন্তু Spark 8 Pro sorry, এই ফোনগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে লঞ্চ হয়েছে যেরকম কনফিগারেশনে তারা আগে ফোনগুলো লঞ্চ করেছিল তার থেকে। আর মেইন কারণ হলো ফোনের চিপের শর্টেজ এবং তার পাশাপাশি আরও অনেক ছোট ছোট ম্যাটেরিয়ালস আছে ফোন তৈরি করার সময় কাজে লাগে, সেগুলোরও শর্টেজ। আর করোনার কারণে মনে করেন যে অনেক ফ্যাক্টরি তো বন্ধ, সো কাজও করতে পারতেছে না। That's why মানে অনেক কিছু শর্টেজ আলটিমেটলি ফোন কোম্পানিগুলো ফেস করতেছে। এই কারণে দেখেন যে অনেক কোম্পানি কিন্তু একটু স্লো হয়ে গেছে। আপনি যদি Xiaomi Realme কথা চিন্তা করেন, তারা কিন্তু প্রতি মাসে কোনো না কোনো ফোন আনে। সে জায়গায় Realme December মাসে কোনো ফোন আনে নেই, এই জানুয়ারি মাসেও ফোন আনে নেই এবং আনবেও না আমরা যতদূর জানি। সো এইটা কিন্তু একটা আজব বিষয়। ইভেন Xiaomi কিন্তু এক্স্যাক্টলি কোনো ফোন আনেনি। এই Redmi Note 11 তো চায়নাতে অক্টোবর মাসে লঞ্চ হয়েছে বা নভেম্বর মাসে, অনেক আগে না। সো এই যে একটা শর্টেজ চলতেছে মোটামুটি র ম্যাটেরিয়ালসের, এই শর্টেজটা যদি কাটিয়ে উঠে তখন হতে পারে ফোনের দাম কমবে। তবে এটা এই বছর কাটবে না এবং প্রসেসর চিপের দাম অনেক দিন পর্যন্ত বেশি থাকবে। হতে পারে যে মোবাইল বানানোর জন্য যেসব আদার ম্যাটেরিয়ালস আছে এগুলো হতে পারে ঠিকঠাক হয়ে যাবে, মানে প্রোডাকশন যদি হয়, করোনা যখন পুরোপুরি চলে যাবে, মানুষ যখন ঠিকঠাক মতো ফ্যাক্টরিতে কাজ করবে, তখন হয়তো বা প্রোডাক্ট সাপ্লাই বাড়লে মোবাইল কোম্পানিগুলো পাবে এবং তৈরি করতে পারবে। বাট চিপ শর্টেজটা প্রায় বছর দেড়েক থাকবে আরও। সো ফোনের দাম অনেকই বাড়বে। আপনারা 20,000 টাকার ফোন আগামীতে 26-27 হাজার টাকা দিয়ে কিনতে হবে। সো যদি আপনাদের প্রয়োজন থাকে ফোন কেনার, এখনই কিনতে পারেন, অথবা যদি আপনার আপাতত প্রয়োজন না থাকে ফোন কেনার, তাহলে ওয়েট করুন, 1-1.5 বছরে ফোনের দাম অনেক বেড়েই তো যাবে, চাইলে তারপরও কিনতে পারেন। বাট বাদ বাকিটা আপনাদের ইচ্ছা, কারণ ইম্পর্টেন্ট হলে তো আসলে ফোন কিনতেই হবে, প্রাইস যেমনই থাকুক না কেন, তাই না? তাহলে আমাদের আজকের দিনের সর্বশেষ প্রশ্নটা হলো 30,000 টাকার মধ্যে বেস্ট মোবাইল ফোন কোনগুলো? আমি আসলে 30,000 টাকা বলবো না, আমি 30,000 টাকা থেকে 35,000 টাকা বলবো, তাহলে আপনার জন্য সুবিধা হবে। কারণ 25 থেকে 30,000 টাকায় যেই ফোনগুলো পাওয়া যায়, তার থেকে 30 থেকে 35,000 টাকা আমি যেই ফোনগুলোর কথা বলবো, এই দুটো ফোনের মধ্যে আকাশ আর জমিন পার্থক্য। That's why আমি 30 থেকে 35,000 টাকার মধ্যে তিনটা ফোনের কথা বলবো এবং এই তিনটা ফোনই ভালো। তার মধ্যে একটা হলো স্যামসাং গ্যালাক্সি A52, আর একটা হলো Oppo Reno 6 4G, 5Gটা না কিন্তু 4G যেই ফোনটা, I mean বাংলাদেশে যেটা অফিসিয়ালি লঞ্চ হচ্ছে সেই ফোনটা ভালো। এবং থার্ড আরেকটা ফোন হলো, এটা অবশ্য আনঅফিসিয়াল ফোন, সেটা হলো Poco F3। Mi 11X এই ফোনটা আপনারা নেবেন না, সেটার থেকে Poco F3 same কনফিগারেশনে, বাট এটা পারফরমেন্সটা ভালো গ্লোবাল ফোন হওয়ার কারণে। OnePlus এর ফোন আমি রাখি নাই, because OnePlus 9R বলেন বা OnePlus 8T বলেন, এই ফোনগুলো 30 থেকে 35,000 টাকার মধ্যে পাওয়া যায়, বাট এই ফোনগুলোর ক্যামেরা আমি যে তিনটা ফোন বলছি এই তিনটা ফোনের থেকে খারাপ। আর Samsung Galaxy A52 one of the best phone, যদি আপনি ক্যামেরা সেন্ট্রিক ফোন কিনতে চান, স্যামসাংয়ের প্রতি যদি আপনার দুর্বলতা থাকে এবং তার পাশাপাশি যদি আপনি মনে করেন যে ভিডিওগ্রাফি করতে চান এবং আপনি যদি সেলফি বেশি তুলেন, নিজের ছবি নিজে বেশি তুলেন বা ওভারঅল আপনি স্মুথ পারফরমেন্স পেতে চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তাহলে Oppo Reno 6 4G যেটা Oppo official আসছে সেটা নেবেন। আর Poco F3 কথা হলো আপনি যারা গেমিং করেন, গেমটা মেইন প্রায়োরিটি, তার পাশাপাশি ক্যামেরাটা ইম্পর্টেন্ট হবে আপনাদের কাছে, তারা আপনারা Poco F3 phone এটা নিতে পারেন। অর্থাৎ এই তিনটা ফোনই আসলে ওভারঅল ভালো ফোন। এবার আমরা জেনে নিই আমাদের গত মাসে Redmi Note 11 Pro মোবাইলটির যে ভিডিওটা এসেছিল, I mean review ভিডিওটা ছিল, সেখানে যে গিভওয়েটা চলতেছিল তার উইনার কে হয়েছে। সেই ভিডিওটাতে Giveaway কন্টেস্টে পার্টিসিপেট করেছে বেশ অনেক মানুষই, প্রায় 10,000-এর উপরে মানুষ এটাতে পার্টিসিপেট করেছে। আসলে সত্যি কথা বলতে এত মানুষ থেকে তো আসলে একজনই সিলেক্ট হবে, সো কেউ মন খারাপ করবেন না, কারণ এটা খুবই টাফ। 10,000 প্রায় 11,000 মানুষের মধ্যে থেকে একজন সিলেক্ট হয়েছে। তো আনফর্চুনেটলি আমি জানি অনেকেরই খারাপ লাগতে পারে, বাট আমরা আসলে সরি, আমরা চেষ্টা করি আমাদের কাছে কোনো ফোন থাকলে সেটা Giveaway করে দেওয়া। যেহেতু একটা ফোনই ছিল, সো একজনই উইনার হবে এবং সেই Giveaway কন্টেস্টে যিনি উইন হয়েছেন তার নাম হলো সুজন আহমেদ। কনগ্রাচুলেশন সুজন ভাই, আপনি আমাদের Projukti যে ইনস্টাগ্রামে পেজটা রয়েছে সেখানে আপনি আপনার ডিটেলস দিয়ে মেসেজ করুন, সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে ভেরিফাই করে দেন আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে Redmi Note 11 Pro মোবাইলটি। এবং আপনারা যারা গিভওয়েতে নিয়মিত পার্টিসিপেট করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেকেই অনেক ধরনের মেসেজ করেন, মানে একই মেসেজ বারবার করেন। আসলে সত্যি কথা বলতে কি, অনেক মানুষই একটা Giveaway কন্টেস্টে আপনারা পার্টিসিপেট করে থাকে, সো তাদের মধ্যে থেকে আসলে একজনই উইন হয়। এই কারণে দেখা যায় যে একটা মন খারাপের বিষয় এসে পড়ে। সো আপনারা যদি অনেক মন খারাপ করেন, মন খারাপ করে যদি নেগেটিভ কমেন্টস করেন যে আমি তো অনেক চেষ্টা করলাম পারলাম না, এটা আসলে আমাদের কাছেও খারাপ লাগে, কারণ এটা আমাদের হাতে নেই। কারণ আমি একটু আগে বললাম যে এই ভিডিওতে প্রায় 11,000 মানুষের মতো অ্যাপ্লাই করেছে, মানে এটা হলো অরিজিনালি 11,000। কিন্তু আপনি যদি বলেন যে অরিজিনাল মেসেজ এসেছে কত, মেসেজ অনেক বেশি হবে, কারণ এক একজন দেখা গেছে 4টা 5টা, অনেকে 10-12টা মেসেজ করছে, মেসেজ হয়তো বা 30-40 হাজার দেখাবে, বাট অরিজিনালি 11,000 মানুষ এখানে মেসেজ করেছে, I mean comments করেছে। সো 11,000 মানুষ থেকে তো আসলে একজনই জিতবে, সো বাকি সবারই আসলে একটু মন খারাপ হবে। সো আপনারা আসলে মন খারাপ করবেন না, আমাদের কন্টিনিউয়াসলি কোনো না কোনো Giveaway কন্টেস্ট থাকে, সেখানে আপনারা পার্টিসিপেট করবেন। ইনশাল্লাহ আশা করি কোনো না কোনো একদিন আপনারা কোনো না কোনো Giveaway একটা জিতে নেবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।